আপনাদের প্রত্যেকে welcome Banglar Khobor official YouTube channel. আপনারা বিভিন্ন জায়গায় একটা খবর পাচ্ছেন যে আপনাদের ট্যাব কেনার টাকা পুজোর আগেই দেওয়া হবে। সত্যি কি আপনাদের ট্যাব কেনার টাকা পুজোর আগেই দেওয়া হবে? এটা নিয়ে আমরাও কিন্তু আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছি। দেখুন, আপনাদের একটা কথা সবার আগে স্পষ্ট করে দিই, মানে সবচেয়ে বড় যে খুশির খবর, আপনারা কিছুদিন আগে জেনেছেন যে ট্যাব কেনার টাকা আর দেওয়া হবে না, কিন্তু পরবর্তীতে আমরা সেটা জেনে গেছি যে ট্যাব কেনার টাকা অবশ্যই আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট করে দেবে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, ঠিক আছে? তো এটা অবশ্যই খুবই খুশির খবর যে আপনারা প্রত্যেকেই কিন্তু ট্যাব কেনার টাকা পাবেন যারা আপনারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করছেন, এটা নিয়ে কোনো কিন্তু আর সন্দেহ নেই। এটা তো সবচেয়ে বড় খুশির খবর, আপনারা ট্যাব কেনার টাকা পাচ্ছেন এবারে। কিন্তু পাবেন কবে, পুজোর আগে নাকি পুজোর পরে, এটা কিন্তু বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে। অনেক জায়গায় বলা হচ্ছে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখে, এগুলো কি সত্যি? দেখুন, আপনাদের একটা কথাই বলবো, আপনাদের পুজোর আগে টাকা পাওয়ার অবশ্যই সম্ভাবনা আছে। তাই বলে আপনাদের যে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এইরকম যে ডেটগুলো ভাইরাল হচ্ছে না, এগুলো কিন্তু পুরোপুরি সত্যতা নয়, এগুলো কিন্তু আন্দাজে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। আসলে আপনাদের কোন তারিখে টাকাটা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, এটা কিন্তু এই মুহূর্তে কেউ বলতে পারবে না। যখন নির্দিষ্ট কোনো ডেট উঠে আসবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তবে এটুকু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের কিন্তু দুর্গাপুজোর আগেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কিন্তু একটা বড় সম্ভাবনা আছে, বা দুর্গাপূজা চলাকালীন অবস্থাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কিন্তু সম্ভাবনা আছে। তো এটাই কিন্তু সবচেয়ে বড় আপডেট। আপনারা যে বিভিন্ন জায়গায় দেখছেন ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে টাকা ঢুকবে সেপ্টেম্বরে, এগুলো কিন্তু পুরোপুরি মিথ্যে। আর এটাও আপনারা ভালো করে জেনে নিন, আপনাদের কিন্তু দুর্গাপুজোর আগে যে টাকা ঢোকার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ফেক নয়। অবশ্যই দুর্গাপূজার আগে কিন্তু আপনাদের টাকা ঢোকার একটা প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে, বা হয়তো দুর্গাপূজা চলাকালীনও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে পারে। তো আপনারা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রী আছেন, এই ট্যাব কেনার টাকার দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।